বন্ধুরা চলো আজ আমরা শিখি ছবি দেখে ইংরেজি বর্ণমালা এ এ ফর অ্যাপেল অ্যাপেল মানে আপেল বি বি ফর বল বল মানে হল বল সি সি ফর ক্যাট ক্যাট মানে হল বিড়াল

হাউস হাউজ মানে হলো ঘর আই আই ফর আইসক্রিম আইসক্রিম মানে হলো আইসক্রিম জে জে ফর জোকার জোকার মানে জোকার কে কে ফর কাইট কাইট মানে হল ঘুড়ি এল এল ফর লোটাস লোটাস মানে ফুল। এম এম ফর মানি মানি মানে হলো টাকা এম এন ফর নেস্ট নেস্ট মানে পাখির বাসা